আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম ELS-এর অফিস ক্যাসাপাট বাজার। ক্যাসাপাট বাজারের ভলি ক্লাবের অপোজিটেই আমাদের অফিস। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাবেন। এখানে বিভিন্ন অফিসে আমাদের যে জিনিসগুলো রয়েছে, রিলায়েন্সের প্রেসার কুকার, দিব্যার মিক্সচার, কন্টমের আয়রন, এখানে দেখতে পাচ্ছেন trolley bag, blanket, mixture, car wash, hair dry, tiffin box, আরও অন্য অন্য সামগ্রী আছে। তো এই ELS সম্পর্কে জানতে হলে এই অফিসে আসুন এবং জয়েনিং করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ে তুলুন। Thank you সবাইকে।